আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকের ভিডিওতে হচ্ছে এটা সৌদি আরবের একটা মসজিদ। এই মসজিদে আসলাম নামাজ পড়তে। প্রত্যেকটা মসজিদে এটা হচ্ছে কোরআন শরীফ, প্রতিটা জায়গায় জায়গায় থামবা থামবা কোরআন শরীফ রাখা আছে। প্রত্যেকটা মেম্বারে, হ্যাঁ, কোরআন শরীফ ঘুমিয়ে আছে। নামাজ পড়ার পরে ঘুমিয়ে আছে, সমস্যা নেই। তবে আমাদের এই দেখেন বিশাল বড় মসজিদ। এই দেখেন প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, পানির ব্যবস্থা করা আছে এই মসজিদে। এটা হচ্ছে এসি, হচ্ছে এসি, আর এটা হচ্ছে আপনার পানির ব্যবস্থা, সুব্যবস্থা আছে। আপনারা যারা আসবেন পানি খাবেন, এখানে পানির ব্যবস্থা আছে, ঠান্ডা পানি, গরম পানি দুটোর ব্যবস্থা করা আছে। আপনি যদি ঠান্ডা পানি খেতে চান তাহলে ঠান্ডা পানি হবে, যদি গরম পানি খেতে চান তাহলে গরম পানি। যারা এখানে আসার পর যারা তৃষ্ণার্ত, অনেক গরম, সৌদি আরবে অনেক গরম থাকে, এখানে ফ্রিজ রয়েছে, ফ্রিজটা খালি, তো ফ্রিজের বেশিরভাগ থাকে। এই যে ধরেন এটা খেজুর, খেজুর খাবেন। প্রত্যেকটা মসজিদে যদি যাবেন, যদি খেজুর খেতে চান তাহলে খেজুর খেতে পারবেন। ঠিক আছে, সব জায়গায় এরকম আছে, মানুষ নামাজ পড়ে, ঠিক আছে। আপনার একটা জিনিস দেখাই, খেজুর রাখা আছে, খেজুর খেতে চান, খেজুর আমি একটা খাই, হেব্বি শক্ত, ঠিক আছে। খেজুর রাখা আছে মসজিদে, সব কিছু পানির ব্যবস্থা আছে। বাহির রৌদ্রের তাপ বাহিরে।